আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমার মূলার ক্ষেত, এই মূলার ক্ষেত থেকে আজকে মূলা তুলবো। মূলা গাছের কিছু কিছু মূলার গাছে কিন্তু মূলা হয় না, শুধু শাক হয়। আর কিছু কিছু মূলার গাছে আবার মূলা সহ শাক হয়। তো খুবই সুন্দর, এইখানে অল্প জায়গার মধ্যে লাগাই দিছিলাম, দেখেন হয়ে গেছে মূলা সহ শাক, দুইটাই খাওয়া যাবে। চলেন তুলি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, একদম সবুজ লকলকা হয়েছে। তো বিসমিল্লাহ বলে আগে একটা তুলি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর মূলা হয়েছে। তো জেসমিন আপু শখের বাগানে বাংলাদেশি সব সবজি লাগাইছি, কিন্তু মূলাও বাদ রাখি নাই। মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে। ওরে, চোখের মধ্যে চলে গেল মনে হয় মাটি। অর্গানিক জিনিস খাইতে তো মজাই, কিন্তু তোলার শান্তি, দেখার শান্তি বেশি। নিজেরা যারা এই ছোটোখাটো আমরা বাগানই করি, ছাদ বাগান, আগিনা বাগান, এদের কাছে সবজি খাওয়ার থেকে তোলা এবং দেখার সৌন্দর্যটাই বেশি। দেখছেন, হয়েছে, আজকে আর তুলবো না, এতটুকুই হয়ে যাবে। অনেকগুলা তুলে ফেলছি, দেখেন অনেকগুলা মূলা তুলে ফেলছি। তো যাই হোক, অনেক খুশি লাগে বুঝছেন, এগুলা খাওয়ার চেয়ে খুশিটাই বেশি, কারণ নিজে হাতে লাগায় সেই সবজি ফলে খাওয়াটা নিজে হাতে তুলে অনেক খুশির ব্যাপার। তো যাই হোক, আপনাদের ভাইয়া বলছিল কি, জেসমিন পুঁটি মাছ দিয়ে হাতে মাখায় এই মূলা রান্না করে দিও, বেগুন দিয়ে মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে। তো ওইটাই করবো আজকে। আজকে মূলা দিয়ে পুঁটি মাছ রান্না হবে। দেখেন ভালো ভালো ফ্রেশ অনেক সবজি হলে কৃষক কিষানি যে কষ্ট করে সেটা সার্থক হয়ে যায়, মুখে কিন্তু হাসি ফুটে যায়। তো প্রথমে বাগান শুরুর প্রথমে আমি এবার অনেক মানে সার্থক, কত যে সবজি খাই ফেলছি, মানে শাক পাতা, মূলা, বাইতের শাক, মূলার শাক, পালংয়ের শাক, মূলা, অনেক খুশি। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ।